পর্বত কান্দে লইয়া আল্লাহ, তুমি আল্লাহর দরবারর মধ্যে ইনো হুফাজানে কেরাম অকল আছইন, কয়েকজন হাফিজ বাইচ্চাইন্তরে আল্লাহ, পাউরি দেওয়াইয়া আছে, ইতার সিনার মধ্যে কুরআন আছে, ওটা বাইচ্চাইন্তরে শামিল রাখিয়া, তারার হাতর লগে হাত শামিল রাখিয়া তুমার দরবারর মধ্যে উঠাইছি। নিজে যদিও গুনাহগার হই, আল্লাহ, হুফাজানে কেরাম অকল আছইন, ডাইনে বামে আলিম উলামায়ে কেরাম অকল আছইন, মুরব্বী মানুষ আছইন, সারা মিলি হাতখান বাড়াইছি, হে আল্লাহ, তুমি ছাড়া আমরার গুনার মাফ করনেওয়ালা আর কেউ নাই রে, হে আল্লাহ। তুমার শাহী দরবারর দিকে মাফির বেশে হাতখানতা বাড়াইছি, গুসা নারাজ অইয়া আমরারে ঠেলাইয়া ধাক্কাইয়া হরাইও না, হে আল্লাহ। তুমি যদি মাফ না দেও, আমাদের কে মাফ করিয়া দিব? আর আমরা কোন দরবার আছে, কানো গিয়া আমরা মাফ চাইমু, হে আল্লাহ? আমাদের গুনার কারণে তুমি নারাজ অইও না, গুসা অইও না, বেজার অইও না, হে আল্লাহ। আমরারে তুমি মাফ খান্তা করিয়া দিলাও। আমরা কোরআন শরীফের মধ্যে পাইছি, ইন্নাল্লাহা গাফুরুর রহিম, নিশ্চয় আল্লাহর জাত মাফ করনেওয়ালা, রহম করনেওয়ালা আল্লাহ। সেই আশা রাখিয়া তুমার দরবার দিকে হাতখান বাড়াইছি, আল্লাহ, আমরারে মাফ খান্তা করি দেও, আমাদের হালতর উপরে রহম আর করম করো। আল্লাহ, আমাদেরও মাফ করি দেও, আমাদের মা বাপ, আব্বা, দাদা, জন গোষ্ঠী, খানদান, বংশ, জমি, উম্মতে মুসলিমা, জিন্দা মুর্দা সবরে মাফ করি দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, কোন দিন তুমার তরফ থাকি হুকুম আই যাইবো, কাফন দি বেড়ানি অই যাইবো। আল্লাহ, কিতা লইয়া কাফনর ভিতরে হামাইতাম, কুছ পাই না, চিন্তা করি, হে আল্লাহ, আমাদের গুনাহগার সাব্যস্ত করি কাফনর ভিতরে হারাইও না, নাফরমান সাব্যস্ত করি আমরারে কাফন দি বেড়াইও না, হে আল্লাহ। আল্লাহ, আমাদের গুনাহগার সাব্যস্ত করি কেউরর মধ্যে উঠাইও না, হে আল্লাহ। আল্লাহ, কেউরর মধ্যে উঠানির বাদে আর বাড়ি মুখা ফিরাইয়া আনা হয় না। মানুষে যে সময় চাইর তকবির কইলায় আর সালাম ফিরাইলায়, আল্লাহ, কেউরো লইয়া খালি দৌড়ি দৌড়ি কবরর দিকে যায়, হে আল্লাহ। আমাদের যে সময় কবরর মধ্যে নিয়া মাথায় ধরিয়া, কোমরে ধরিয়া, পায়ে ধরিয়া, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া কবরর হাওয়ালা করি দিবা, হে আল্লাহ। আমাদের কবর খানতারে বেহেশতর বাগান বানাই দিও, আমাদের কবর খানতারে জান্নাত খানা বানাইয়া দিও। আল্লাহ, আমাদের কবর খানতারে দুজখর গাড়া বানাইও না, জাহান্নামর জায়গা বানাইও না। আল্লাহ, কবরর আযাব, আখিরাতর আযাব, জাহান্নামর আযাব ইতা আমরা জারতে পারতাম না। দুনিয়ার আগুন আমরা জারতে পারি না, জাহান্নামর আগুন কেমনে করি জারিমু রে হে আল্লাহ? দুজখর আগুন থাকি, জাহান্নামর আযাব থাকি তুমার কাছে পানা চাইয়ার হে আল্লাহ। জিন্দেগি গেল, দুইটা রাকাত তন মন লাগাই নামাজও পড়তে পারছি না, একটা দিন চকুর পানি ঝরাইয়া দিল কালিয়া তওবা করতে পারছি না, জিন্দেগি গেল রে আল্লাহ। ওই মুহূর্তর মধ্যে তুমার কাছে মাফ চাইলে তুমি আল্লাহ আমাদের মাফ করি দাও, আমাদের সবর তুমি রাজি অই যাও, খুশ অই যাও, আর বেজার অইও না, গুসা অইও না, গুনার কারণে মাফ চাইলে আল্লাহ আমাদের মাফ করি দাও। আল্লাহ, আমাদের মধ্যে অনেক বেমারি আজারি মানুষ আছি, আমাদের সবর বেমার আজার শিফা করি দেও। আল্লাহ, আমরার ulcer, cancer, tumour, paralysis দিয়া আমরারে পঙ্গু করিও না, বড় বড় বেমার দিয়া আমরারে অপারেশন রুগী বানাইও না, বেমার আজার ফালাইয়া মেডিকেল, নার্সিং হসপিটালে নিয়া আমরারে হুতাইও না, ইয়া আল্লাহ। যতক্ষণ করে হায়াত আছে আল্লাহ, সুস্থ শরীরে রাখিও, দিনর খেদমতর মধ্যে রাখি রাখি আমাদের কাফনর ভিতরে হারাইও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বেদিনর ঘরে নিয়া মউত খান্তা করিও না, পশ্চিমেদি ঠেং দিয়া, পূবেদি কল্লা দিয়া হুতাই দিও হে আল্লাহ। আয় আল্লাহ, বেহুশ করি ইঞ্জিনিয়ার মারাইয়া বেদিনর ঘরে নিয়া মউত খান্তা করিও না, ইয়া আল্লাহ। যারা চেহারার বায়দি চাইলে তুমার কথা মনে অইয়া থাকে আল্লাহ, তাদের সামনে রাখিয়া কালামে পাকর তিলাওয়াত করাইয়া কলিমার তলকিন দেওয়াইয়া দেওয়াইয়া হুনাই হুনাইয়া মউত খান করিও আল্লাহ। ইমানি হালতে বাঁচাইয়া রাখিও, ইমানি হালতে মউত খান করিও, খাতিমা বিল খৈর করিও, হুসনে খাতিমা খান্তা করিও। আল্লাহ, অনেক ভাইয়াইন্তে দোয়ার কথা কইছইন, প্রত্যেকর মকসুদ পুরা করি দেও। আল্লাহ, আমরা আত পাতি রইছি, তুমি কিতা করতায়? তুমি না কইলে, "আম্মা সাইলা ফালা তানহার", সাইলে জিটকি তো ঘুরাইও না। আমরা তুমার দরবারে চাই, তুমি কিতা করতায় এখন? আমরা খালি ফিরাই দিতায় নি? যত ইট্টা ভালা ঘুরি ফিরি আইমু, কত বেল খেদাইবায়, কত বেল বাল্লাইবায়, ও ঘুরি ফিরি আইমু, আল্লাহ কইয়া ডাক দিমু, আল্লাহ তুমি তৌফিক দিলা আল্লাহ। আল্লাহ, এখানের মধ্যে এখন মাদ্রাসা, মাদ্রাসা তরিকা এনায়েত ফরমাও, উস্তাদ অকলে বড় মেহনত করছইন, কমিটির মানুষে মেহনত করছইন, আল্লাহ, অত রাইত পর্যন্ত মানুষ বুয়াত। ও তারে কেমনে ফিরাইয়া দিতায়? তুমি না কইলা সাইল যদি সওয়াল করে তারে ঘুরাইয়া দিও না, আমরা তুমার দরবার চাই, তুমি কিতা করতায় এখন? আল্লাহ কেমনে খালি ফিরাইয়া দি, তুমার শরম আমরার কিতা? আমরার কাম খুজা মাঙ্গা আমরা মাঙ্গিয়া, আমরারে মাফ করিয়া দেও, আমরারে নেককার বলিয়া তুমি লেখিলাও, আমরারে জন্নতি বলিয়া লেখিলাও, আমরারে আল্লাহ গুনাহ তনে মুক্ত করি দিলাও। আয় আল্লাহ, যা ভুল চুক অইছে, আমার তোর মাফ চাইলে মাফ করি দেও আল্লাহ। যা দিল যেটা মকসুদ আছে আল্লাহ তুমি পুরা করি দেও। আল্লাহ, কত মানুষর মনর মধ্যে কত আশা আছে, ইটা কে পুরা করি দিত? তুমি না পুরা করি দিলে। সবর মনর আশা পুরা করি দেও, মাকাসিদ হাসানারে পুরা করি দেও। দুনিয়া আখিরাত হর বালাই দি, তামাম বালাই দি, আমরা সবরে মালামাল ফরমাও। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين برحمتك يا رب.